16 সালে আমরা ভোট পেয়েছিলাম 40.38%। তিনটা এমএলএ জয়লাভ করেছিল। একজন পার্টির মতাদর্শগতভাবে তার সুচিন্তিত মত বহু প্রলোভন দেখানোর পর আমাদের পার্টি থেকে নিয়ে যেতে পারেনি। আর দুজন বেঈমান বিশ্বাসঘাতকতার কাজ করেছে। একজন সিপিআইএম এর হলদিয়া বিধানসভার বিধায়িকা তাপসী মণ্ডল, আমরা ঘেন্না করি, তিনি লড়াই আন্দোলন থেকে তো আসেনি, এসেছে সংসদীয় ব্যবস্থায়। আর তমলুক কেন্দ্রে আমরা জয়লাভ করেছিলাম, যেটা আমরা ভাবিনি, সেই কেন্দ্র থেকে মানুষ ভোট দিয়ে জয়লাভ করিয়েছিল অশোক দিন্ডা সিপিআই। তিনি লাফ মেরে চলে গেলেন বিজেপিতে। আমরা সেদিন খুব ব্যথিত হয়েছিলাম যেদিন চলে যায়, কিন্তু আমরা দমে যাইনি, এখনো দমেনি। সারা বছর ধরে আমাদের জেলায় এত আন্দোলন কর্মসূচি হয় এবং শুধু এগরা থেকে রামনগর, এগরা মহকুমা, কাঁথি মহকুমা, তমলুক মহকুমা, হলদিয়া মহকুমা, আমাদের কেন্দ্র এবং রাজ্য সরকারের বর্তমান পরিস্থিতির উপর দাঁড়িয়ে গণতন্ত্র রক্ষা, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা আর দেশের উপরে যে আক্রমণ আসছে সেই আক্রমণের সব ক্ষেত্রগুলিকে ধরে আমাদের রাজ্য, আমাদের কেন্দ্র থেকে যে আন্দোলন কর্মসূচি আসে সেগুলি আমরা প্রতিটি কর্মসূচি পালন করার চেষ্টা করি। আমাদের জেলার নিজস্ব কর্মসূচি আমরা গ্রহণ করি। থানায় ডেপুটেশন থেকে বিএলআর ডেপুটেশন, বিডিও অফিসে ডেপুটেশন এবং স্ব স্ব গণসংগঠন, শ্রমিক থেকে, ক্ষেত মজুর থেকে, কৃষক থেকে, ছাত্র থেকে, যুব থেকে, মহিলা থেকে, বস্তি থেকে এবং প্রাথমিক মাধ্যমিক শিক্ষকরা, তারাও তাদের নিজস্ব আন্দোলন করে থাকেন। কিন্তু সারা বছর আন্দোলন করার পরে আমরা কি দেখি? এই যে আপনারা বসে আছেন, নিজের বিবেকের কাছে চিন্তা করুন। আমি লজ্জিত।
শুধু লজ্জিত নয়, ব্যর্থ। পারেনি আপনাদের, পারেনি আমার পলিট ব্যুরোর সদস্য সূর্যকান্ত মিশ্র, পারেনি আমাদের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য যারা দায়িত্বে আছেন, তাদের লজ্জা কিনা আমি বলতে পারবো না। কিন্তু জেলা সম্পাদক হিসাবে 2015 সাল থেকে 2016 সালে যে ধরনের আমরা ভোট পেয়েছিলাম, 2018 সালে পঞ্চায়েত নির্বাচনে এই শুভেন্দু অধিকারী যে গোটা পূর্ব মেদিনীপুরের ধ্বংসের কারিগর। তথ্য এত বিস্তারিত দিতে গেলে সময় থাকবে না, কিন্তু এই জেলার উপর যা করেছে সন্ত্রাস, সেই সন্ত্রাসের কাহিনী লোমহর্ষ। শুধু কি মৃত্যু, এখনো খেজুরি নন্দীগ্রামে বহু মানুষ বাড়ি ছাড়া ছিল, এখন কিছু বাড়িতে ঢুকলেও খেজুরি নন্দীগ্রামের মানুষ এই রাজ্যে নেই, এই রাজ্যে আর ফিরে আসবে না। উড়িষ্যা থেকে কেরালা তারা সেখানে বসত বাটি করে কাজকর্ম করছে। জরিমানা করেছে শুধু খেজুরির বুকে 4 কোটি টাকার উপর, টাকা না দিতে পারলে জমি রেজিস্ট্রি করে দেওয়া হয়েছে, বর্গাদার পাট্টাদারকে উচ্ছেদ করা হয়েছে। এখনো বহু মানুষ পঙ্গু হয়ে আছে। একটা বড় ধরনের সন্ত্রাসের যিনি নায়ক, যিনি সেদিন মাওবাদী কিষানজিকে নিয়ে এসে নন্দীগ্রাম খেজুরিকে সন্ত্রাস করল, আজকে সেই শুভেন্দু অধিকারী আজকে নাকি আপনাদের অনেকের মনের বাসনা পূর্ণ করার জন্য তিনি নাকি এখন ভালো ভালো কথা বলছেন, যা শুনে আপনারা নাকি অন্তত মনের থেকে তৃপ্তি পাচ্ছেন। এই শুভেন্দু অধিকারীকে চিনে রাখুন, এর মতো প্রতিহিংসা পরায়ণ হিংস্র বনের জন্তু জানোয়ার আছে কিনা আপনারা ভাবতে পারবেন না। আমরা যারা প্রত্যক্ষ কাজ করি তারা আমরা জানি যে কি প্রতিহিংসা পরায়ণ। আর সেই শুভেন্দু অধিকারীকে, তার দলকে, তৃণমূলকে খেদাতে গেলে কি করতে হবে? রামকে ভোট দিতে হবে বামকে। এই জিনিস যখন যতদিন মাথা না থেকে যাবে, 19 সালে যায়নি, 21 সালে আপনাদের মাথা থেকে যায়নি, এমনকি 23 সালে পঞ্চায়েতও যায়নি। এটা যতদিন যা না যাবে ততদিন আপনি আপনার নিজের কবর নিজে খুঁড়বেন। আমরা দেখেছি যে মাধ্যমিক শিক্ষক ফ্রন্টের যখন ব্লকে ব্লকে আমরা এই মহকুমা মহকুমা সেমিনার করি, ওদের সংগঠন নিয়ে যখন বসি, ওরা হতাশা প্রকাশ করেন। মাস্টারমশাইরা আসেন, মিটিংয়ে বসেন, যাওয়ার সময় গেটের গোড়ায় বলে যান, ও যাই করুক না কেন তৃণমূলকে খেদাতে গেলে বিজেপিকেই আনতে হবে। আর বিজেপির সর্বনাশের রূপটা তৃণমূলের থেকে কি ভয়ঙ্কর ত্রিপুরাবাসী বুঝছে, উত্তরপ্রদেশবাসী বুঝছে, যেখানে যেখানে বিজেপি আছে তারা বুঝছে। সে সম্পর্কে সূর্যদা আপনাদের সামনে বলবেন। এদের মধ্যে কোনো পার্থক্য নেই তৃণমূল বিজেপির মধ্যে। তাই আমাদের সর্বভারতীয় পার্টি সিদ্ধান্ত নিয়েছে তার পার্টি কংগ্রেস থেকে তৃণমূল বিজেপি পশ্চিম বাংলার ক্ষেত্রে দুইয়ের বিরুদ্ধে সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ করতে হবে। সেই ঐক্যবদ্ধর কাজ চলছে। আগামী দিনে সেই ঐক্যবদ্ধতা নিয়ে যাতে নামতে পারি, সেই জন্যই আজও কিছু কমরেডরা প্রশ্ন করছেন, এখনো আমাদের প্রার্থী ঘোষণা হলো না, ওদের প্রার্থী ঘোষণা হয়ে গেল। ওদের প্রার্থী মমতা মোদি বসে ঠিক করেছে, কিছু সিট মোদি বাকি রেখেছে পশ্চিম বাংলায় মমতার কাছ থেকে নেওয়ার জন্য। ওই যে প্রতিদিন দলবদল হচ্ছে, আর মমতা এমন জায়গায় প্রার্থী দিয়েছে যে প্রার্থীকে ভোট দেবে না। এই ধরনের পরস্পরের পরিপূরক, এটা আপনারা বুঝতে পারছেন না। তাই আমি শেষ করব আপনাদের কাছে, আমাদের মানুষের সঙ্গে নিবিড় গণযোগাযোগ তৈরি করতে হবে। মানুষের নিবিড় গণযোগ তৈরি করতে গেলে বুথ নির্বাচনী কমিটি, বুথ টিম, যদি কোনো ফাঁক ফোকর থাকে তা পূরণ করে নিতে হবে। অঞ্চল নির্বাচনী কমিটিকে, বুথ নির্বাচনী কমিটিকে নেতৃত্ব দিতে হবে।
আমরা আজকে সকাল থেকে আমাদের পার্টির সম্পাদক মণ্ডলীর সভা করছিলাম, সেখানে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে। অঞ্চলে অঞ্চলে জিবি করা হবে এবং গোটা জেলায় আমরা কিছু কাজ দিয়েছি যা 25শে মার্চের মধ্যে শেষ করতে হবে। তারপর আমরা আবার পর্যালোচনায় বসবো। নিবিড় গণসংযোগ করার দায়িত্ব কাদের? জেলা কমিটির সদস্য, এরিয়া কমিটির সদস্য এবং শাখা সম্পাদক। তারা যদি না পারেন তারা তাহলে অব্যাহতি নিন এরিয়া কমিটি থেকে। আর যদি করতে হয়, নির্বাচনী সংগ্রামের থেকে বড় সংগ্রাম আর কিছু থাকতে পারে না। এখানে শুনলেন ভালো ভালো কথা, গেটে বেরিয়ে গিয়ে ওটা এক কান দিয়ে শুনলেন, আরেক কান দিয়ে বেরিয়ে গেলেন। আর যদি মনে করেন আজকে দেশের যে সর্বনাশ হচ্ছে, রাজ্যের যে সর্বনাশ হচ্ছে, সেই সর্বনাশের হাত থেকে মানুষের সমর্থন পেতে গেলে, আমাদের প্রত্যাশিত লক্ষ্যে পৌঁছতে গেলে আমাদের কাজ আমাদের করে দিতে হবে। করতে আসবে না কমরেড সূর্যকান্ত মিশ্র, করতে আসবে না কমরেড সুজন চক্রবর্তী, করতে হবে আমি সহ আমাদের সম্পাদক মণ্ডলীর সদস্য এবং আমাদের যে কর্মীরা এসছেন সেই কর্মীদের। ঠিক সময়ে প্রার্থী ঘোষণা হবে, ঠিক সময়ে লড়াই হবে এবং এই লড়াইয়ে আমরা মানুষের মন বুঝতে পারি না, মানুষ সব থেকে বেশি বুদ্ধিমান। 77 সালে আমরা ভেবেছিলাম যে আমরা বামপন্থ সরকারে আসব, কিন্তু গোটা পশ্চিম বাংলায় জনগণ ঠিক করে নিয়েছিল যে যদি জনতা পার্টি কংগ্রেসের এই স্বৈরাচারকে প্রতিহত করতে হয়, বামের ছাড়া বিকল্প নেই। আজও মানুষ সেই চিন্তায় ঢুকে গেছে, হতাশার কিছু নেই। আপনি আপনার দায়িত্বটা পালন করুন, আমরা নিশ্চয়ই আমাদের প্রত্যাশিত ফলে যাব এবং অগ্রগতির পথে আমরা হাঁটব। আপনাদের সবাইকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।